হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog&lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখন দেখো আজকে সকাল থেকে মানে ভোর থেকে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এই বৃষ্টির দিনে একদমই ভালো লাগে না, চিপচিপা কাদা একদম পুরো ভর্তি হয়ে গেছে চারিপাশে। আর বৃষ্টি তো সেই যে সকাল মানে সকাল না ভোর থেকে নেমেছে, বন্ধ তো একবারের জন্যও হচ্ছে না। তো যাই হোক, শীতের সকালে একটু কফি না খেলে হয় না, তো তার জন্য একটু কফি বানিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখো বসিয়েই দিয়েছি। আর একটা কি প্রবলেম হয় বলো তো, কারেন্ট তো একদমই থাকে না, এটা আরও বিরক্তিজনক আর কি। বৃষ্টি হবে তো কারেন্ট চলে যাবে, মানে বলার কোনো ভাষা নেই। তো যাই হোক, কিছু করার নেই। তো কফিটা আমার হয়ে গেছে দেখো। আর অর্জুনও আজকে স্কুল যেতে পারবে না, এত ঠান্ডার মধ্যে ওকে পাঠাবো না স্কুলে, কারণ প্রচুর ঠান্ডা আর তার উপরে এই জল পড়ছে, তাহলে কিভাবে পাঠাই বলো। তো তার জন্য ওকে আমি স্কুলে পাঠাবো না। একটুখানি লেস ছিল, তো লেসটা দিয়েই কফিটা খাবো, ইচ্ছা হলো, তো তার জন্য বানিয়ে নিলাম। তো চলো এরপরে আমি সমস্ত কাজকর্ম ছিল সেগুলো একটু মানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই করলাম বলতে পারো। তো করে আমি মাথায় একদম শ্যাম্পু দিয়ে চলে এসেছি। এরপরে আমি পুজো করব, পুজো করে তারপরে রান্নাবান্না করব। আজকে কিছুই রান্নাবান্না করব না, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একবারও বাইরে থামে না, যে মানে একটু বাইরে বেরোবো সেটার কোনো উপায় নেই। তো দেখো এখন আমি চুলটাকে আঁচড়ে নিচ্ছি। তো চুল আঁচড়ে সিঁদুর পরবো, এই সমস্ত কাজগুলোই করব স্নানের পরে যেগুলো থাকে আর কি। তো চলো ঝটাপট করে চুলটাকে আমি আঁচড়ে নিই। আর বারান্দার মধ্যে আছি, এই দেখো কারেন্ট নেই, ওটা হচ্ছে চার্জার লাইট, তো সেটুকুনি জ্বলছে আর কি। যেটা চার্জার লাইটটা জ্বলছে, একটু করে চার্জ হচ্ছে, জ্বলছে, নিমাচ্ছে, এই হচ্ছে একটা ব্যাপার। তো যেহেতু বারান্দাতে এসেছি, তো তার জন্য বারান্দায় যেহেতু তোমার কি বলে আয়না নেই, তো তার জন্য ক্যামেরাটা দেখে সিঁদুরটা একটু পরে নিলাম। তো চলো ঝটাপট করে এরপরে আমি চলে যাচ্ছি, পাখিদেরকে একবার দেখিয়ে দিই। ওরা এই বৃষ্টি পড়ছে এত পরিমাণ কিচির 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 করছে, কি বলবো, মানে ওদেরও মনে হচ্ছে কিছু আনন্দ লাগছে নাকি কষ্ট লাগছে বুঝতেই পারছি না। আর অর্জুন তো আজকে স্কুলে যেতেই পারেনি, আমি এত পরিমাণ কাপড় জামা কেচেছি, তো এগুলো আগে মিলে দেবো। আর অর্জুন একটা জল যেটা কিনেছিল, তো সেটার মধ্যে এটাকে এই জলের মধ্যে মিশিয়ে এখন ও এটা খাচ্ছে। ওকেও স্নান করিয়ে দিয়েছি সকাল সকাল, যেহেতু বৃষ্টি পড়ছে তো তার জন্য। তো চলো এখন আমি এই বারান্দার ভেতরে গিলের মানে ভেতরে ওই পাশে দড়ি আছে, তো দড়ি টাঙানো আছে, তো ওতে আমি জামা কাপড়গুলো মিলে দেবো। তো দেখো এগুলো শুকনো জামা কাপড় ছিল, এগুলো তুলে নিলাম।
তুলে নিয়ে আমি এখানে রেখে দিচ্ছি। আর এখন আমি দেখো যেগুলো কেচেছি আজকে, তো সেগুলো তো এখন বারান্দার মধ্যে দিলে টিপ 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 করে জল পড়ে মাটির বারান্দা যেহেতু ভিজে যাবে, তো তার জন্য আমি গ্রিলের বাইরেই দেওয়ার চেষ্টা করছি। তাহলে টিপ টিপ করে জল পড়ে আর মানে বারান্দাটা ভিজবে না, ওই দিকে জলটা পড়বে আর টিনের মধ্যে পড়ে বাইরে চলে যাবে। তো চলো জামা কাপড়গুলো মিলে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখো জামা কাপড়গুলো আমি এখানে কিছুটা মেলে দিলাম, আর দুটো একটা কাপড় আরে ছিল সেগুলো আমি বারান্দার মধ্যে, বারান্দা বলছি তেতলার মধ্যে মিলে দিয়ে চলে এসেছি। এই বৃষ্টি পড়লে না খুব সমস্যা হয় কাপড় জামা মেলার, সমস্ত কাজ বাজেই সমস্যা হয়। আর এদিকে আমি ঠাকুর দিয়েও দিলাম, দেখো ঠাকুর পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপরে একবার বাইরের দিকে যাব, মানে দেখব বৃষ্টিটা থেমেছে কি থামেনি। চুল টুল আঁচড়ে নিয়েছি, রান্নাবান্নাও করতে হবে আজকে। রান্নাবান্না করার কোনো তাড়াই নেই, মানে ভালোই লাগছে না, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে এ সমস্ত কাজবাজগুলো করছি আর একদমই ভালো লাগছে না যে রান্নাবান্না করি। তো কী রান্না করব সেরকমভাবে ঘরে কোনো সবজি টবজিও নেই। আজকে ভাবছি ডিমের ঝোল আর ভাত রান্না করব। তো বাইরের পরিবেশটা একবার তোমাদেরকে দেখাই। দেখো বৃষ্টি হয়ে কীরকম চিপচিপা হয়ে গেছে, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো তার মধ্যেও একবার যাই চলো বাইরে, কারণ ঘরের ভিতরে না যেমন দম আটকে আসছে এরকম একটা ব্যাপার। তো দেখো এখানটা কী পরিমাণ কাদা হয়েছে, আর এর মধ্যে ইনি বসে আছে, বৃষ্টির মধ্যে কোথায় বা যাবে, দেখো দেখেও মায়া লাগে। তো কীরকমভাবে যেহেতু ক্যামেরাটা জুড়ছি তো তখনই কীরকমভাবে দেখছে আমাকে, আমার আবার খুব ভয় লাগে জানো তো। এখন না অনেক অনেক জায়গাতেই শুনছি যে খেপা কুকুরে কামড়ে দিচ্ছে, তো তার জন্য আমি আর বেশি ওকে ভিডিওতে নিলাম না বা ওর কাছে গেলাম না, এরকম একটা ব্যাপার। খুব ভয় করে আমার কুকুর। তো যাই হোক, এ দেখো জল পড়ছে আর পুরো গাছগুলো ভিজে একদম সপসপা হয়ে গেছে। তো চারপাশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এরপরে আমি রান্না করব ডিমের ঝোল আর ভাত, এটাই রান্না করব, তোমাদেরকে তো বললাম। আর কাদার মধ্যে ঘাটে যাওয়াই যাচ্ছে না, একদম ভীষণ পরিমাণে, একদম গেলেই স্লিপ করে পড়ে যাবে এরকম একটা ব্যাপার। তো চলো আর বেশি বকবক করবো না, তোমাদেরকে তো বাইরের পরিবেশটা দেখিয়েই দিলাম। এরপরে দেখো গ্রিলটা আমি বন্ধ করে দিচ্ছি, কারণ জল ঢুকে যাচ্ছে আর কি, ঘরে টিপ টিপ করে পড়ছে তো ছিটে ছিটা হয়ে ঘরের ভেতরে আসছে। তো রান্না বান্নাটা বসিয়ে দিই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ডিমের ঝোলটা আমি কীভাবে রান্না করব, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ডিম আর আলুটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো দেখো পাঁচজনের জন্য 5টা ডিম আলু আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেবো। আর ভাত এদিকে হয়ে গেছে, বৃষ্টির মধ্যে উনানেই ভাত করে নিয়ে চলে এসেছে। আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, দেখো খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমটা না প্রচুর গরম, তো গরম হলেও হাত দেয়া যাচ্ছে, কিছু করার নেই, মানে হাত দেওয়া যাচ্ছে আর কি। আমি আর বেশিক্ষণ ওয়েট করলাম না, অনেকটাই বেজে গেছে, 12:30টার মতো বেজে গেছে। তো তার জন্য আর বেশিক্ষণ না ওয়েট করে আমি ডিমটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো চলো ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি ঝোলটা রান্না করে নেবো, নাহলে খেতে দেরি হয়ে যাবে। আমরা যেহেতু অর্জুন আজকে বাড়িতে আছে, তো ওকে খাওয়াতেও দেরি হয়ে যাবে।
তো ডিমগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে আমি ভালোভাবে ভেজে ডিমটাকে তুলে রাখবো। তো দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি আর ডিমটাকে আমি লাল লাল করে ভেজেও নিচ্ছি। তো চলো ডিমটাকে ভেজে নিয়ে তুলে নেবো। আর কিছুটা তেল লঙ্কা ভেজে নিয়েছি, তেল লঙ্কা জিরে, কারণ এইখানে হচ্ছে আলু মাখা আর ডিমের ঝোল হবে, কারণ শুধু ডিমের তরকারি খেয়ে তো আর খাওয়া যাবে না, তো তার জন্য। পেঁয়াজ আর ছোটো ছোটো গাছের টমেটো ছিল দেখো, সেগুলো দিয়ে দিয়েছি তিনটে, আর দিয়েছি পাঁচ ফোড়ন। দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি আদা রসুন বাটাটা দেবো, বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে কষিয়ে আলুগুলো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। তো সেম প্রসেসেই রান্না করি। আর আজকে এখানে কারেন্ট নেই, তার জন্য মিক্সিতে বাটলাম না, এই আদা রসুনটা একটু শিলের মধ্যে থেতো করে নিয়েছি। তাতে কি হয়েছে বলো তো, আমারও সুবিধা হয়েছে। আর এরকমভাবে থেতো করে রান্না করতে না, সেটাও কিন্তু অনেকটা টেস্টি লাগে, খুব খারাপ লাগে না, বেশ মুখে পাওয়া যায় কুচি কুচি আদার কুচি, আর ভালো লাগে আমার খেতে। তো যাই হোক, ডিমের ঝোলটা একদম পাতলা করেই বানাবো। তো দেখো এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিমের ঝোলটাও ফুটে উঠেছে। ডিমগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তাহলেই ডিমের ঝোল রেডি হয়ে যাবে। আর বৃষ্টি পড়ছে বলে যেন মনও ভালো নেই। দেখো এখন রান্না করতে করতে গালে হাত দিয়ে ভাবছি বৃষ্টিটা কখন থামবে, এই হচ্ছে অবস্থা। তো চলো ডিমের ঝোলটা রান্না করলেও আলু সেদ্ধ হয়ে গেছে, আলু মাখা করব। তারপরে অর্জুনকেও ভাত খাইয়ে দেবো, আমিও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। বৃষ্টির দিনে আর কি কাজ বলো, বাইরেও বেড়াতে পারবো না, আর কিছু করতেও পারবো না। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর চুলটায় আজকে শ্যাম্পু দিলাম কেন বলো তো, নাহলে চুলটা শুকাতোই না, তো তার জন্য। তো চলো চুলটা অনেকটাই শুকিয়ে গেছে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।